নতুন বছরের শুভেচ্ছা। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম সকাল কার কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ, আমার কিন্তু খুবই ভালো যাচ্ছে। যাই হোক, আজকে ভালো আছি তার মানে কালকে ভালো থাকতে হবে এমন কোনো কথা নেই। প্রকৃত বন্ধু তো সেই যার সাথে সম্পর্ক দীর্ঘদিনের হয় আর শেষ না হয়, তাই না? কত সম্পর্ক দূরে সরে গেছে, কত সম্পর্ক কাছে টেনে নিচ্ছে, কত পাওয়া কত না পাওয়া। জীবনটা কত সুন্দর, তাই না? উপভোগ করতে পারলে অনেক ভালো, উপভোগ না করতে পারলে কিছুই না। বাট হ্যাঁ, আমি জানি সব সময় সব কিছু পেতে হবে এমন কোনো কথা নেই। ছাব্বিশ সাল আমার ফ্যামিলির, আমার পরিবারের, আমার বাপ মা, আমার স্বামী, সন্তান এবং সবার জন্য ভালো হয়ে আসুক। স্বাগতম জানাচ্ছি ছাব্বিশ সালকে। সবাই এই ছাব্বিশ সাল বা যে সালই সামনে আসে সেই সালটাকে শুভকামনা জানায়, যাতে এ বছরটা সবার ভালো যায়। কিন্তু হয়তো অনেকের খারাপ যেতেই পারে। ভাগ্য উপরওয়ালা লিখে রাখে। সবসময় কিন্তু আল্লাহকে দায়ী করলে হবে না, সব কিছুর জন্য আল্লাহকে দায়ী করলে হবে না। কিছু ভুল নিজেরও থাকতে পারে, কিছু কিছু কষ্ট নিজের বোকামি, নিজের ভুল সিদ্ধান্তের জন্যও হতে পারে। তবে আমার জীবনটা কেমন যেন, আমি যেটাই ধরতে যাই সেটাই ভেঙে যায়, সেটাই হাওয়ার সাথে মিশে যায়। কপাল পোড়া যাকে বলে এক কথায়। সবার জীবনে সব কিছু আসবে বা থাকবে এমন কিন্তু কোনো কথা নেই। তবে হ্যাঁ, পঁচিশ সাল আমার জন্য খুব খারাপ ছিল, বাট লাস্ট ডিসেম্বরের লাস্টের দিকে সুন্দর একটা খবর ছিল, সেটা হয়তো ইতিমধ্যে তোমরা সবাই জানো। আলহামদুলিল্লাহ, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। সময়টা পঁচিশ সালটা এত খারাপ গেছে, তারপরেও লাস্টের দিকে আল্লাহ একটা ভালো খবর তো দিল। ভালোবাসলে কষ্ট পেতে হবে, তাই না? মন থেকে যখনই কাউকে ভালোবেসে ফেলবে, দেখবে সেখান থেকে না তুমি ভালোবাসা পাওয়ার আশা করবে, কিন্তু কষ্টটা কষ্টটাই পাবে। আর আমি যখনই যাকে ভালোবাসতে যাই, শুরু করি, তখনই আচ্ছা, প্রতিটা স্বামী স্ত্রী তো মনে হয় চায় যে আমি ভালো থাকি, সুস্থ থাকি, আলহামদুলিল্লাহ। বাধাগুলো কোথায় আমার জানা নেই, কেউ জানলে একটু কমেন্ট করতো। ভালোবাসা কেন এমন হয়ে যায় ধীরে ধীরে? আমি তো ভেবেছিলাম ভালোবাসা ধীরে ধীরে বাড়ে, আমি তো সেই আশা দেখতাম, সেই স্বপ্ন দেখতাম। সবার ভাগ্যে আসলে সব কিছু না, তুমি যা এক্সপেক্ট করবে তোমার সেটাই হতে হবে এমন কোনো কথা নেই। তবে আমি এটাও বিশ্বাস করি পরিস্থিতির কাছে সব কিছু হার মানে। কথায় আছে না, ভালোবাসা জানালার ফাঁকা দিয়ে বের হয়ে যায় অভাবের কারণে। একদম রাইট। রাইট হলেও আমি আশা করতাম যতই অভাব আসুক, যতই দুঃখ আসুক, ভালোবাসা থাকতে হবে অটল। প্রিয় মানুষের জন্য সব কিছু করা যায় যদি হাতটা শক্ত করে ধরে রাখা যায়। তোমাদেরকে একটা কথা বলবো, ঝড় আসুক যতই, প্রিয় মানুষটার হাত ওই টাইমটাতে ছাড়বে না। প্রিয় মানুষ পরিস্থিতির কারণে হয়তো তোমার সাথে কিছুটা সময় খারাপ আচরণ করতেই পারে, কিন্তু সেটা তোমার বুঝে নিতে হবে কোন কারণে সেটা করছে, কেন করছে। একদিন সব ঠিক হয়ে যাবে, টেনশন করো না, সব কিছু ঠিক হতে হবে। তুমি যতদিন বেঁচে আছো তোমার লাইফে ভালো মন্দ দিয়েই কাটবে। মানে তুমি যতদিন পৃথিবীতে থাকবে সবটাই যে ভালো হবে, ভালো থাকবে, সবটাই পাবে এমন কিন্তু না। জীবনটা বড় অদ্ভুত, সব কিছু যে নিজের মতন করে, সব কিছু যে নিজের মতন করে গড়তে হবে, নিজের মতন করে সাজাতে হবে, আর সেই স্বপ্নটা যে পূরণ হবে এমনটা কিন্তু না। সবাই তো স্বপ্ন দেখে, সবাই তো গড়তে চায়, সবাই তো ধরে রাখতে চায়, পারে আসলে কজন? কিছু কিছু নিজের জন্যও হারাতে হয়, নিজের জন্য সব কিছু তাকে ছেড়ে চলে যায়। তবে আমি মনে রাখি আমার খারাপ সময়ে যারা আমার পাশে থাকে, যারা আমার সাথে যে আচরণ করে, হয়তো আমি প্রতিশোধ নিই না, কিন্তু কষ্ট পাই, অভিশাপও দিই না, কারণ আমি অভিশাপকে ভয় পাই। আমি কেন জানি না মনে করি আমি যদি অন্য কাউকে অভিশাপ দিই, সেই অভিশাপটা মনে হয় আমার দিকে আসবে। আমি অভিশাপটাকে ভয় পাই, আমি নিজেও কাউকে অভিশাপ দিই না, আর আমি এটাও চাই না কেউ আমাকে অভিশাপ দিক। আমার মনে হয় না আমি কোনো দিন কারোর ক্ষতি করেছি, আমার মনে হয় না এখনো পর্যন্ত।
যতটুকু সম্ভব ভালোবেসেছি, যতটুকু সম্ভব ভালো কিছু করার চেষ্টা করেছি, যতটুকু সম্ভব কাউকে দিয়েছি, যতটুকু সম্ভব মানে সবার ভালো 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 করেছি, ভালো ব্যবহার। বাট আমার মনে হয় না কেউ আমার থেকে অনেক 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 কষ্ট পাইছে। হুম, দুই এক কাছের মানুষগুলো হয়তো দুই একটা কথার কারণে কষ্ট পেতে পারে, কারণ একসাথে থাকলে ঝগড়া হবে, একসাথে থাকলে হাঁড়ি এগুলো বাজবে। মা বাবা, ভাই বোন, স্বামী সন্তান, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, এগুলো সবার সাথে থাকতে হলে হয়তো একটা দুইটা কথা হতেই পারে, তাই।